নবম শ্রেণী পঞ্চম অধ্যায় বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের মান দুই। জারতন্ত্র বলতে কি বোঝো? মিখাইল রোমানভ ষোলোশো তেরো খ্রিস্টাব্দে রাশিয়ায় রোমানভ বংশের প্রতিষ্ঠা করেন। এই বংশের রাজা বা জাররা বিভিন্ন স্বৈর নিয়ম, নীতি, আইন কানুনের মাধ্যমে শাসন কার্য পরিচালনা করতেন। তাদের এই শাসন জারতন্ত্র নামে পরিচিত। প্রথম নিকোলাসের গৃহীত তিনটি নীতি। রাশিয়ার জন্য নতুন আইন সংহিতা রচনা করেন প্রথম নিকোলাস। এছাড়া থার্ড সেকশন নামে কুখ্যাত পুলিশ বিভাগের পুনঃপ্রবর্তন এবং বোর্ড অফ সেন্সরশিপ গঠন করেন। দ্বিতীয় আলেকজান্ডার এত স্মরণীয় কেন? জার দ্বিতীয় আলেকজান্ডার ভূমিদাসদের মুক্তি দেন, স্বায়ত্তশাসন ব্যবস্থার প্রসার, বিচার ও শিক্ষা ব্যবস্থার সংস্কার করেন ইত্যাদি বিভিন্ন কারণে তিনি এত স্মরণীয়। রুশীকরণ নীতি কি? জার রাশিয়ায় বসবাসকারী পোল, ফিন, তুর্কি, আর্মেনীয়, জর্জীয়, ইউক্রেনীয় প্রভৃতি জাতিগোষ্ঠীগুলির উপর রুশ ভাষা ও সংস্কৃতি চাপানোর চেষ্টা করেন। একেই রুশীকরণ নীতি বলা হয়। কে কবে বলশেভিক দল প্রতিষ্ঠা করেছিল? উনিশশো তিন খ্রিস্টাব্দে ভ্লাদিমির লেনিন এবং আলেকজান্ডার বগদানভ বলশেভিক দল প্রতিষ্ঠা করেন। লাল ফৌজ কি? লাল ফৌজ হল রাশিয়ার বলশেভিক দলের স্বেচ্ছাসেবক সেনাবাহিনী। ব্রেস্ট লিটোভস্কের সন্ধির শর্ত কি? ব্রেস্ট লিটোভস্কের সন্ধির শর্ত অনুযায়ী রাশিয়া বলশেভিক সমাজতন্ত্রের আদর্শ অন্য রাষ্ট্রে প্রচার করবে না। রাশিয়া জার্মানিকে ক্ষতিপূরণ দেবে। রাশিয়া কার্স, বাটুম, আর্দাহান প্রদেশ তুরস্ককে ফিরিয়ে দেবে। Poland, Courland, Lithuania, Livonia, Estonia ও ফিনল্যান্ড প্রভৃতি স্থান রাশিয়া ছেড়ে দেবে। কবে কাদের মধ্যে ত্রিশক্তি চুক্তি স্বাক্ষরিত হয়? ইতালি, জার্মানি ও অস্ট্রিয়াকে নিয়ে আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে ত্রিশক্তি চুক্তি সংগঠিত হয়। তিনটি রাষ্ট্রই প্রয়োজনে একে অপরকে সাহায্যের অঙ্গীকার করে।
প্রথম বিশ্বযুদ্ধে মিত্র শক্তির জয়লাভের দুটি কারণ লেখো। প্রথম বিশ্বযুদ্ধে মিত্র শক্তির জয়ের দুটি কারণ: জার্মান জোটের সামরিক শক্তির তুলনায় মিত্রপক্ষের সামরিক শক্তি অনেক বেশি ছিল। বিপুল সামরিক ও আর্থিক শক্তি নিয়ে আমেরিকার যোগদান মিত্রশক্তির জয় নিশ্চিত করেছিল। কে কবে লিগ অফ নেশনস প্রতিষ্ঠা করেছিল? ভার্সাই সন্ধি অনুসারে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠাশে এপ্রিল লিগ অফ নেশনস এর সূচনা হয়। জাতিসংঘ প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসনকে জাতিসংঘের জনক বলা হয়। আর্থিক মহামন্দা কি? উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রে ভয়াবহ আর্থিক সংকট শুরু হয় এবং তা শীঘ্রই ইউরোপ তথা বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়ে। এই সংকট অর্থনৈতিক মহামন্দা নামে পরিচিত। এই মহামন্দা উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রবলভাবে বিদ্যমান ছিল। স্পেনের গৃহযুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল? স্পেনের গৃহযুদ্ধে কমিউনিস্ট, সমাজতন্ত্রী ও প্রজাতন্ত্রীরা ছিল প্রজাতান্ত্রিক সরকারের পক্ষে। অন্যদিকে ফ্যালাঞ্জিস্ট, ন্যাশনালিস্ট প্রমুখ জাতীয়তাবাদী দক্ষিণপন্থী দল ছিল বিদ্রোহীদের পক্ষে। জেনারেল ফ্রাঙ্কো এত বিখ্যাত কেন? ম্যানুয়েল আজানারের প্রজাতান্ত্রিক সরকারের পতন ঘটিয়ে জেনারেল ফ্রাঙ্কো স্পেনে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করেন। তিনি হিটলার ও মুসোলিনির সহায়তায় স্পেনের গৃহযুদ্ধে জয়লাভ করে বিখ্যাত হন। স্পেনের গৃহযুদ্ধের গুরুত্ব লেখ। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের চার এপ্রিল ফ্রাঙ্কোর জয়লাভে স্পেনে একনায়কতন্ত্র প্রতিষ্ঠিত হয়। এই গৃহযুদ্ধে দশ লক্ষ স্পেনীয় সেনা মারা যায় এবং অনেকে দেশ ত্যাগ করেন। ঐতিহাসিক ডেভিড টমসন বলেন, এই যুদ্ধে প্রকৃতপক্ষে ফ্রাঙ্কো বা মুসোলিনির কারও জয় হয়নি, একমাত্র হিটলার ছাড়া। ধন্যবাদ।